চব্বিশের জুলাই আগস্টের গণহত্যার দায়ে বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণা দেন বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায় শুধু ঢাকাতেই নয় বরং সীমান্ত পেরিয়ে ভারতের জন্য এক জটিল সমীকরণ তৈরি করেছে কারণ গত বছরের আগস্টে দেশত্যাগের পর থেকে তিনি ভারতে অবস্থান করছেন আর সেই বাস্তবতায় দিল্লিকে ফেলেছে এক অস্বস্তিকর পরিবেশে কারণ গত বছরের আগস্টে ত্যাগের পর থেকে তিনি ভারতে অবস্থান করছেন আর সেই বাস্তবতায় দিল্লিকে ফেলেছে এক পরিস্থিতিতে রায় ঘোষণার পর পর বাংলাদেশ তাকে ফেরত চেয়ে আবার নতুন করে অনুরোধ পাঠিয়েছে এর আগেও দুইবার অনুরোধ করা হলেও ভারত কোনো সাড়া দেয়নি যদিও দুই দেশের মধ্যে অপরাধী প্রত্যর্পণ চুক্তি রয়েছে কিন্তু আইন বিশেষজ্ঞদের মতে ভারত চাইলেই রাজনৈতিক উদ্দেশ্য প্রসিত মামলা দেখিয়ে হাসিনাকে ফেরত না দেওয়ার পথ নিতে পারে সোমবার সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে জানায় হাসিনার এই মৃত্যুদণ্ড ভারতকে এক জটিল পরিস্থিতিতে ফেলেছে শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ক সবসময় ঘনিষ্ঠ দিল্লির প্রধান রাজনৈতিক দলগুলো তাকে ফেরত না পাঠানোর কথা বলছে যার ফলে ভারতের জন্য বিষয়টি বেশ অস্বস্তিকর তারা যদি শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে অস্বীকৃতি জানায় তাহলে ঢাকা এটিকে কূটনৈতিক অবজ্ঞা হিসেবে দেখবে যা দেশের সম্পর্ককে খারাপ করতে পারে বলে মনে করছে ভারত আবার ফেরত দিলেও দেশটির ভেতরে রাজনৈতিক বিতর্ক তৈরি হওয়ার আশঙ্কা থেকেই যায় এদিকে রায়ের প্রায় ঘণ্টা তিনেক পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি সংক্ষিপ্ত প্রতিক্রিয়া জানানো হয় তারা বলে রায়টি তাদের নজরে এসেছে একই সাথে তারা মনে করিয়ে দেয় বাংলাদেশের মানুষের স্বার্থে তারা অঙ্গীকারবদ্ধ তবে এ রায়ের পর ভারতে অবস্থান বদলাচ্ছে না বলে জানায় দেশটি শেখ হাসিনা যেদিন থেকে ভারতে পা রেখেছেন তাকে সামরিক নিরাপত্তা দেওয়ার যে সিদ্ধান্ত ছিল তা এখনো বহাল আছে সেখান থেকে বাংলাদেশে ফেরত দেওয়ার কোনো পরিকল্পনা আপাতত নেই বলেই ইঙ্গিত পাওয়া যায় সব মিলিয়ে প্রশ্নটা এখনো ঝুলে আছে যে ভারত কি শেখ হাসিনাকে ফেরত দেবে